নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে পর্চা কি, বা পশ্চিমবঙ্গে মোট কত ধরনের পর্চা প্রচলিত রয়েছে, বা পর্চাটা কিভাবে আপনারা পড়বেন যাতে সমস্ত কিছু পর্চার মধ্যে যে তথ্যগুলো থাকে সেগুলো আপনারা বুঝতে পারবেন। তাহলে প্রথমেই বলে রাখি যে পর্চা, যেটা ইংরেজিতে আমরা রেকর্ড অফ রাইটস বলি বা ROR এটাকে বলি। পশ্চিমবঙ্গে মোট কত ধরনের পর্চা প্রচলিত? সেটা হলো তিন ধরনের: CS Porcha, RS Porcha, LR Porcha. এই তিন ধরনের পর্চা প্রচলিত রয়েছে। এবার ভারতীয় উপমহাদেশে CS পর্চা বা ক্যাডেস্ট্রাল সার্ভে, বা এটাকে আমরা খতিয়ান বলতে পারি, পর্চাটাই খতিয়ান হিসাবে ব্যবহৃত হয়, তবে নামটা CS পর্চা হলো ব্রিটিশ শাসনকালে 1888 সাল থেকে 1940 সালের মধ্যে পরিচালিত প্রথম বিস্তারিত ভূমি জরিপের মাধ্যমে প্রস্তুতকৃত একটি দলিলের খসড়া। এখানে দলিলের খসড়া কেন বলা হচ্ছে? কারণ আপনারা জানেন একটা দলিল মানে এগ্রিমেন্ট, কিন্তু এখানে এগ্রিমেন্টটা এমনভাবে তৈরি যে খসড়া আকারে, মানে কার কাছ থেকে কার আসছে সেই ব্যাপারটা নয়, জমিটার যে বিন্যাস, জমিটার যে পরিমাণ, এইগুলোই কিন্তু এখানে রেকর্ড আকারে বা পর্চা আকারে এগুলো থেকে গেছে। আর ক্যাডেস্ট্রাল সার্ভের বা CS এর যে সময়কাল নিয়ে অনেকের হয়তো প্রশ্নচিহ্ন থাকতে পারে, তবে বলবো বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় এটা তৈরি হয়, যা জমির মালিকানার একটি বিস্তারিত রেকর্ড। এটা CS রেকর্ডটা। এই জরিপের উদ্দেশ্য ছিল জমি এবং সংশ্লিষ্ট মালিকদের তথ্য লিপিবদ্ধ করা। CS পর্চাটার আমরা যদি পূর্ণরূপ বলি তাহলে এর পূর্ণরূপ হলো ক্যাডেস্ট্রাল সার্ভে, এটাকে বলা হয়। উদ্দেশ্য, এই জরিপের মূল উদ্দেশ্য ছিল ভূমি ও মালিকদের বিস্তারিত তথ্য সংগ্রহ করে একটি রেকর্ড তৈরি করা। সময়কাল হলো 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত এর কাজ সম্পন্ন হয়। এবার আপনার এলাকায় হয়তো কারোর 1920 সালে বা কারোর 1925 সালে বা কারোর 1926 সালে এই CS এর কাজ শুরু হতে পারে, কিন্তু এটার মোটামুটি 1888 থেকে 1940 সালের মধ্যেই সেটা সম্পন্ন হয়েছিল।
এইবার আমরা এর গুরুত্ব যদি বলি, এটি ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশ বলতে কি, তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা বা এশিয়ার যে দেশগুলো মোটামুটি ভারতীয় উপমহাদেশের মধ্যে পড়ছে সেই দেশগুলো ব্রিটিশ সরকার কর্তৃক পরিচালিত প্রথম বিস্তারিত ভূমি জরিপ ছিল সিএস পর্চাটা। এটা গুরুত্বপূর্ণ কেন? এই যদি কেনর ব্যাপারটা আসি তাহলে বলতে হয় সিএস পর্চা জমির মালিকানা, জমির প্রকারভেদ, পরিমাণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য ধারণ করে। এটি জমির অধিকার ও রেকর্ড সংক্রান্ত কাজে একটি প্রাথমিক ও ঐতিহাসিক দলিল হিসাবে ব্যবহৃত হয়। আপনারা জানেন যেটা প্রথম হয় সেটাই ঐতিহাসিক হয়ে যায়। যেহেতু সিএসটা রেকর্ডটা আমাদের কাছে বা সিএস খতিয়ানটা বা সিএস পর্চাটা আমাদের কাছে প্রথম, তাই এটি কিন্তু একটি ঐতিহাসিক হিসেবে ব্যবহৃত হয়। এই জরিপ পরবর্তীকালে জমির রেকর্ড এবং খতিয়ান তৈরির ভিত্তি হিসাবে কাজ করেছে। ভারতীয় উপমহাদেশে আরএস বা রিভিশনাল সার্ভের পর্চা খতিয়ান হলো একটি ভূমি জরিপ নথি যা 1940 থেকে 52 সালের মধ্যে ব্রিটিশ সরকার কর্তৃক পরিচালিত হয়। আর এটা মনে রাখবেন, এই রিভিশনাল যে সেটেলমেন্টটা 1940 থেকে 52 কেন হচ্ছে, যেহেতু ভারতীয় উপমহাদেশে বলছি, তাই ভারতীয় উপমহাদেশ বলতে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, আফগানিস্তান যারা যারা রয়েছে ভারতীয় উপমহাদেশের মধ্যে, তাদের মধ্যে কিন্তু এই রিভিশনাল সেটেলমেন্টটা বা আরএসটা হয়েছিল। এই সার্ভের কেন দরকার হলো এই বিষয়গুলো রয়েছে। এই সার্ভের যে খতিয়ান রয়েছে, জমির মালিকের নাম রয়েছে এখানে, জমির পরিমাণ রয়েছে, তার ধরন অর্থাৎ সেটা বাস্তু কিনা, সেটা বাগান কিনা, সেটা ডাঙা কিনা, সেটা জলাশয় কিনা, এই সম্পর্কিত তথ্য কিন্তু সেখানে আছে। এবং এইটি জমির মালিকানা নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে ব্যবহৃত হয়। আরএস পর্চা সম্পর্কে যদি বিস্তারিত বলি, আরএস এর পূর্ণরূপ হলো রিভিশনাল সার্ভে বা সংশোধনী জরিপ বলতে পারি। রিভিশনাল মানেই আপনি জানেন যে এটার বাংলা অর্থ সংশোধনী। কার্যক্রম হলো 1940 থেকে 52 সাল এটি পরিচালিত হয়েছিল। উদ্দেশ্য কি? এই জরিপের মূল উদ্দেশ্য ছিল আগের যে ক্যাডাস্ট্রাল সার্ভে যেটা ছিল, মানে সিএস ছিল, জরিপের রেকর্ডে কিছু ত্রুটি বিচ্যুতি সংশোধন করা, জমির হালনাগাদ তথ্য সংগ্রহ করা নথি। আরএস পর্চা বা খতিয়ান একটি দলিল যেখানে জমির মালিকানার বিবরণ থাকে, যেখানে মালিকের নাম, জমির এলাকা এবং সম্পত্তির ধরনও উল্লেখ থাকে। গুরুত্ব, এটি জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হয়। যদি জমি সংক্রান্ত কোনো বিরোধ থাকে, কন্ট্রোভার্সি থাকে, সেটা নিষ্পত্তি করতে আরএসটা দেখা হয়। জমি বিক্রি বা বন্ধক রাখা বা ঋণ মঞ্জুরের জন্য একটি নির্ভরযোগ্য প্রমাণ হিসেবে কাজ করে আরএস পর্চাটা। ভারতে বিশেষত পশ্চিমবঙ্গ রাজ্যে LR Porcha বলতে ভূমি সংস্কার বা ল্যান্ড রিফর্মস প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হওয়া খতিয়ানের একটি অনুলিপি বা রেকর্ড অফ রাইটসকে বোঝায়। এটি হলো জমির মালিকানা একটি দলিল যা একজন ব্যক্তি বা খতিয়ানের ভিত্তিতে তৈরি হয়। এটাকে দলিল ঠিক বলা যায় না, দলিল কেন বলছে, এটা এগ্রিমেন্ট টাইপের, কিন্তু এখানটায় পুরো তথ্য থাকে, এটা দলিল ঠিক নয়। জমির বর্তমান মালিকানা ও সত্ত্বকে প্রতিফলিত করে, যে কার দখলে রয়েছে, কার সত্ত্ব রয়েছে। এলআর খতিয়ান হলো ভূমি সংস্কারের একটি গুরুত্বপূর্ণ পর্যায়, যা ভূমিহীনদের জমি প্রদান এবং সুষ্ঠু ভূমি মালিকানা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। এলআর পর্চা কি? এটি ভূমি সংস্কার বা ল্যান্ড রিফর্মস আইনের আওতায় তৈরি একটি খতিয়ান বা সত্ত্বের মানে অধিকারী বলতে পারেন। এই খতিয়ানটি ব্যক্তিভিত্তিক, ওয়ান ম্যান ওয়ান খতিয়ান, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি বা পরিবারের জন্য আলাদাভাবে তৈরি করা হয়। একটি পর্চা হলো খতিয়ানের একটি হাতে লেখা বা কম্পোজ করা কপি, যা রেকর্ড রুমের ভারপ্রাপ্ত কর্মকর্তা দ্বারা স্বাক্ষরিত হলে একটি সার্টিফাইড কপি হিসেবে গণ্য হয়। এটি একটি গুরুত্বপূর্ণ আইনি দস্তাবেজ বলতে পারেন, যা জমির মালিকানার প্রমাণ হিসেবে কাজ করে। কেন এলআর পর্চা গুরুত্বপূর্ণ? এলআর পর্চা মানে দলিল নয় কখনোই। ভূমি সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে ভূমিহীন কৃষকদের মধ্যে জমি বন্টন পুনর্বন্টন করা হয়েছে, যার ফলস্বরূপ এলআর খতিয়ান তৈরি করা হয়। এই খতিয়ান জমির মালিকানা কাঠামোকে আরও সুসংহত এবং স্পষ্ট করে। এটি জমির সঠিক মালিকানা নিশ্চিত করে এবং ভূমি সম্পর্কিত আইনি বিরোধ নিষ্পত্তিতে সহায়তা করে। এলআর পর্চা পাওয়ার পদ্ধতি: বর্তমানে সাধারণ নাগরিকরা সরকারি নির্ধারিত ফি দিয়ে অনলাইনে বা আমাদের যে বিএলআরও অফিস রয়েছে সেখানে আপনারা গিয়ে বা ডিএলআরও অফিসে গিয়ে এলআর পর্চার মাধ্যমে আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গে বাংলার ভূমি ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকরা পর্চা সংক্রান্ত বিভিন্ন পরিষেবা পেতে পারেন। দেখুন, আমরা এই যে সিএস এর যে একটা ফটোকপি এখানে দিয়েছি বা আরএস এর ফটোকপি, সিএস এর ফটোকপি এখানে দিতে পারিনি, কারণ সিএসটা হাতে লেখা ফরম্যাটে হয়, এটা কোনো নির্দিষ্ট ফরম্যাট থাকে না। আর আরএস পর্চা যেটা আপনারা দেখছেন, আরএস বলে লেখা রয়েছে, এই পর্চাটা আগে থেকে একটা ফরম্যাট করা থাকে, এটাকে সেমি প্রিন্টেড বলি। কেন সেমি প্রিন্টেড বলছি? মানে ফরম্যাটটা আগে থেকেই আপনার করা থাকছে আর বাকিগুলো আপনার হাতে লেখা থাকছে। এইটাই হলো আরএস পর্চা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। আর যদি ডান দিকে চলে আসি, এটা হলো এলআর পর্চা। টোটাল যে তথ্যটা প্রিন্টেড তথ্য, মানে যেমন আপনার এখানে ফরম্যাটটা করা হয়েছে, ফরম্যাটটা তো আছেই, তারপরে সবগুলো কিন্তু আপনার প্রিন্টেড, এখানে কিন্তু কোনো হাতে লেখার কোনো জায়গা নেই বা হাতে লেখা এটা হয় না এলআর পর্চাটা। আর আরএস পর্চাটা আপনার বিশেষ করে ফরম্যাটটা করা থাকে আর হাতে লেখা বাকিগুলো। আর CS পর্চাটা এখানে দেখাতে পাচ্ছি না, কিন্তু CS পর্চাটা মনে রাখবেন পুরোটাই হাতে লেখা। যাই হোক, তারপরে আমরা পর্চার যদি কিছু অংশ পড়ি, দেখুন প্রথমেই আছে জেলা। তা জেলাটা তো আপনারা সহজেই বুঝতে পারবেন। খতিয়ান নম্বর, এখানে খতিয়ান নম্বর বলতে বোঝায় আপনার যেমন ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর থাকে সেরকমই খতিয়ান নম্বর এখানে। তারপরে মৌজা নম্বর, মৌজা নম্বর এখানটা একটা থাকবে, JL No, অর্থাৎ ওই মৌজা নম্বর কত সিরিয়ালে পড়ছে এইটা। তারপরে আপনার এখানটায় থাকবে রাজস্বর পরিমাণ, কত টাকা আপনার খাজনা, এগুলো থাকতে পারে। জমির মোট পরিমাণ কত, এটা থাকবে একটা পর্চাতে। আর আপনার মোট দাগের সংখ্যা, মানে একটা খতিয়ানে দুটো দাগ থাকতে পারে, তিনটে দাগ থাকতে পারে, চারটে দাগ থাকতে পারে, একটা খতিয়ানের মধ্যে সেটা থাকতে পারে। তাই এখানে মোট দাগের সংখ্যা দুটো দিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তারপরে যদি আমরা এখানে চলে আসি, তার যে সত্য রায়ত, রায়ত মানে সে মালিক, অর্থাৎ জমির মালিক। যদি এখানে থাকতো সত্য দখলদার, তাহলে সে দখলদার হিসাবে বা অনুমতি দখল থাকতে পারতো। যাই হোক, তারপরে নাম ঠিকানা এগুলো রয়েছে। এইগুলো কিন্তু আপনার ভালোভাবে যদি একটু পড়ে নেন তাহলে কিন্তু আপনার কাউকে দরকার হবে না পর্চা পড়তে। আর পর্চার শ্রেণী মন্তব্যের ঘরে দেখেন কিছু নেই, মানে কি এটা নীল, অর্থাৎ এটা কন্ট্রোভার্সি ফ্রি জমি, এইটা কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর মন্তব্যের ঘরে যদি কিছু লেখা থাকে তার মানে এর বিষয়ে কন্ট্রোভার্সি রয়েছে। যাই হোক, পর্চা কিন্তু পড়তে আপনার কাউকে লাগবে না, যদি আপনি নিজে একটু ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই থাকলো। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।